একটা সুন্দর সুস্থ জায়গায় নিয়ে যেতে পারি। আপনারা জানেন, আমাদের বহুজন সমাজ পার্টির এখন যিনি সর্বভারতীয় নেতৃত্ব, তিনি হচ্ছেন বহিন কুমারী মায়াবতীজি। সেই বহিন কুমারী মায়াবতীজি উত্তরপ্রদেশে, ভারতবর্ষের সর্ববৃহৎ রাজ্য উত্তরপ্রদেশ, যেখানে তিনি চার চারবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং সর্বশেষ যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন 2007 থেকে 2012 পর্যন্ত, সেই 5 বছরের ভিতরে তিনি যা কাজ করেছেন, ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী আজও পর্যন্ত সেই ধরনের সুশাসন দিতে পারেননি। আপনারা জানেন, এই ধরনের সুশাসনকে যদি আদায় করতে হয়, তাহলে নিঃসন্দেহে একটা সুশৃঙ্খল পার্টির দরকার, আর সেই পার্টি হচ্ছে বহুজন সমাজ পার্টি। আজকে বহুজন সমাজ পার্টি তৈরি করেছেন বললাম যিনি, যে মান্যবর কান্সিরামজি, তিনি 1984 সালে, তার আগে উনি ছিলেন পারমাণবিক গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী। তো তিনি পারমাণবিক গবেষণা কেন্দ্রের যে বিজ্ঞানী থাকা অবস্থায় আমাদের সমাজের উপর যে অত্যাচার তিনি দেখেছিলেন, দলিত শোষিত সমাজের উপর যে অত্যাচার দেখেছিলেন, তিনি সহ্য করতে না পেরে চাকরির মাত্র 4 বছরের মধ্যেই তিনি চাকরি ছেড়ে দিয়ে আমাদের সমাজের জন্য তিনি সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে বেরিয়ে দল তৈরি করেছেন, যে দলের নাম হচ্ছে বহুজন সমাজ পার্টি। প্রথমে তিনি 78 সালে একটি দল তৈরি করেছিলেন, যেটা হচ্ছে সরকারি কর্মচারীদেরকে নিয়ে, সে দলের নাম, সেটার নাম হচ্ছে বামসেফ। তারপরে 81 খোঁজ হয়, সেখানে একজনের নাম পাওয়া যায়, তিনি হলেন ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। আর সেই আম্বেদকরের প্রতিমূর্তি সেখানে স্থাপন করা হয়। তখন রাষ্ট্রপতি ছিলেন সেখানে বারাক ওবামা। তো তিনি সেখানে তার নাম সেখানে রেখেছিলেন। হ্যাঁ, সেখানে তিনি নাম, সেখানে লেখা আছে যে জ্ঞানের আলো। তাহলে আজ বারাক ওবামা বলেছিলেন যে আম্বেদকর যদি আমার ভারতবর্ষে না জন্মে যদি আমার আমেরিকায় জন্মাতেন, তাহলে আমরা তার নাম রাখতাম সূর্য। তাহলে এই যে প্রিয়, আমাদের সময়ের খুবই অভাব, তাই আজকের মতো এখানে শেষ করছি। জয় ভীম, জয় ভারত।
আমরা দেখতে পাচ্ছি যে কালীপুর 12 নম্বর ওয়ার্ডের এই জায়গাটাতে এই মুহূর্তে বেশ কয়েকটি গাড়ি এখানে উপস্থিত হয়েছে এবং সেখানে আমরা বেশ কিছু দলীয় কর্মীকেও দেখতে পাচ্ছি। এবং তার থেকেও ব্যাপার হচ্ছে যে বহুজন সমাজ পার্টি যিনি হুগলি জেলার নবনির্বাচিত সভাপতি মাননীয় সুবীর কুমার রায় মহাশয়, তাকে নিয়েই বেরিয়েছেন দলীয় কর্মীরা। আমি এখানে প্রথমেই আপনাকে একটুখানি জানতে চাইছি যে আপনারা কি উদ্দেশ্যে বেরিয়েছেন এবং আপনাদের যিনি হুগলি জেলার নবনির্বাচিত সভাপতি হয়েছেন, যদি প্লিজ একটু পরিচিতি করে দেন।
আচ্ছা, আমি উত্তম হাওলাদার, বামসেফ কর্মী। আমরা বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে 4 দিন ব্যাপী বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সদ্ভাবনা যাত্রা এবং সংবিধান বাঁচাও যাত্রার আয়োজন করেছি। আজকে তৃতীয় দিন। আমাদের উদ্যোগ 18টি বিধানসভা পরিক্রমা করা। আমাদের নবনির্বাচিত সভাপতি মাননীয় সুবীর কুমার রায় সামনে দাঁড়িয়ে আছেন। উনি পার্টির ব্যাপারে বলবেন, কেন উদ্দেশ্য, কী জন্য আমরা এই সদ্ভাবনা যাত্রা শুরু করছি, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ, সুবীরবাবু, আপনাকে নমস্কার আরামবাগ টাইমসের পক্ষ থেকে। তো আপনাদের এই যে সদ্ভাবনা যাত্রা, এইটা নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
আমাদের বহুজন সমাজ পার্টির হুগলি জেলার ইউনিট থেকে আমরা বাবা সাহেব আম্বেদকরের সদ্ভাবনা যাত্রা এবং সংবিধান বাঁচাও যাত্রা আমরা শুরু করেছি। কারণ হচ্ছে যে আজকের পরিস্থিতিতে বাবা সাহেব আম্বেদকরের প্রাসঙ্গিকতাটা অনেক জরুরি হয়ে পড়েছে। কারণ বর্তমানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা প্রত্যেককেই বাবা সাহেব আম্বেদকরের সংবিধানটাকে একেবারে বিপন্ন করে দিতেছে এবং সেই সংবিধানের তারা কোনো মান্যতা না দিয়ে নানান ধরনের নৈরাজ্যতা সৃষ্টি করেছে এবং তারা বাবা সাহেব আম্বেদকর যে একটা পবিত্র সংবিধান ভারতবর্ষের কাছে সৎ উদ্দেশ্যে দিয়েছিলেন, সেইটা আজকে লঙ্ঘিত হতে চলেছে এবং সেই বাবা সাহেব আম্বেদকরকেও এরা সামাজিকভাবে নানানভাবে কোনো ছাত্রদের কাছে কোনো পঠন পাঠনের মাধ্যমে তারা জানতে দেয়নি এবং কি আমাদের যে এমন একটা ক্যালেন্ডারেতেও তার নাম উল্লেখ করা হয় না। এরকম একজন মহাপুরুষ যার সারা ওয়ার্ল্ডে সপ্তম শিক্ষিত মানুষ হিসেবে পরিচিত এবং 12খানা যার পিএইচডি ডিগ্রি আছে। এবং সবথেকে বড় কথা হলো ভারতবর্ষের একজন গর্বের সম্পদ বাবা সাহেব আম্বেদকর, যিনি এই পবিত্র সংবিধান দান করেছিলেন। এই সংবিধানে তিনি চেয়েছিলেন যে আপামর ভারতবাসী সমস্ত সুন্দরভাবে তারা জীবনযাপন করবে, তার জন্যে সংবিধানে যা যা করার তিনি সেইগুলো লিখিত করেছিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে গণতান্ত্রিক অধিকার তিনি দিয়েছিলেন, সেই অধিকারে তিনি প্রথম বলেছিলেন যে ভারতবর্ষের মানুষ তার ভোটাধিকারের মাধ্যমে তাদের নেতাকে হবে নির্বাচন করবেন, সাধারণ মানুষই সে তাদের ঠিক করবেন ভোটের মাধ্যমে। বাবা সাহেব আম্বেদকর সমস্ত রকম নারী জাতিকে একটা বিশেষ মর্যাদা দেওয়ার জন্যে সংবিধানে তিনি নানানভাবে পরিকল্পনা করে লিখেছিলেন। আজকে আজকে ভারতবর্ষে এবং জাতি মানে নারী দিবস হিসেবে সারা ওয়ার্ল্ডে পালন হয়ে গেল 8ই মার্চ, এবং এই সমস্ত ভেকধারী রাজনৈতিক দলগুলো নানান জায়গায় তারা এই নারী দিবস পালন করেছে, কিন্তু আসল মন্ত্রটাতে কিন্তু সাধারণ নারীদেরকে জানানো হয়নি। বাবা সাহেব আম্বেদকর নারীদেরকে প্রথম ভোটের অধিকার দিয়েছিলেন, সেই কারণের জন্য আজকে মহামান্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। এবং
আপনারা বলছেন যে আপনারা সংবিধানকে, যিনি সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরজি, তাকে আপনারা হৃদয়ে রেখেই আপনারা আপনাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড কর্মসূচি সেগুলো আপনারা পালন করছেন। হুগলি জেলায় আপনি নবনির্বাচিত সভাপতি হয়েছেন। আপনারা এটা জানেন যে 26-এই কিন্তু বিধানসভা নির্বাচন, সেখানে হুগলি জেলায় আপনাদের সংগঠন কতটা শক্তিশালী এবং আপনারা কি সব জায়গাতে প্রার্থী দেবেন?
হ্যাঁ, আমরা বহুজন সমাজ পার্টির তরফ থেকে আমরা সমস্ত হুগলি জেলায় 18টা বিধানসভা আছে, 18টা বিধানসভাতেই আমরা প্রার্থী দেব। এর আগেও লোকসভাতেও আমরা 42টা আসনেতেই বহুজন সমাজ পার্টি প্রার্থী দিয়েছিল।
হুগলি জেলায় আপনাদের দলীয় প্রভাব কতটা?
দেখুন, হুগলি জেলার যে আমাদের বেশিরভাগই হচ্ছে আরামবাগ, হরিপাল, ধনেখালি, বলাগড়, এই সমস্ত জায়গাতে আমাদের অনুন্নত শ্রেণীর মানুষের সংখ্যা বেশি এবং দলিত সম্প্রদায়ের সংখ্যা বেশি, এবং ভারতবর্ষে তো 85% আছেই। তো আমরা আমাদের মানুষজনকে এবং সর্বস্তরের মানুষজনকে আমরা জানাতে চাইছি যে সংবিধানটাই হচ্ছে বহুজন সমাজ পার্টির ইশতেহার, এবং আমরা এই সংবিধানের সমস্ত কিছু মানুষের কাছে আমরা এই ইশতেহার অনুযায়ী মানুষকে আমরা বাবা সাহেব আম্বেদকরের মতোই চিন্তাধারা নিয়ে আমরা তাদেরকে পরিষেবা দেব। এই প্রতিশ্রুতি নিয়ে 18টা বিধানসভাতে আমরা প্রার্থী দেব।
এককভাবে দেবেন না কোনো দলের সঙ্গে অ্যালায়েন্স থাকবে?
না, আমরা কোনো অ্যালায়েন্স করব না, আমরা এককভাবেই দেব।
আচ্ছা, এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ভোট কাটার ব্যাপার একটা থাকে, যে আমরা জানবো যে আমাদের দল সেভাবে হয়তো ক্ষমতায় আসবে না, কিন্তু আমরা ভোটটা কেটে অন্য কোনো শক্তিকে দুর্বল করব, এরকম একটা ব্যাপারও থাকে। এই জায়গায় আপনারা কতটা শক্তি নিয়ে এগোতে পারবেন?
দেখুন ম্যাডাম, একটা কথা বলি যে প্রত্যেকটা জিনিসের জন্ম আছে, মৃত্যু আছে। তৃণমূলও বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, প্রত্যেকেরই এইরকম একটা সিচুয়েশান ছিল, তারা জন্মেছিল।
আবার তাদের মৃত্যুও ঘটেছে। এটা আমরা কাটাকাটির মধ্যে আমরা জানি না, আমরা মনেও করি না। আমরা মনে করি আজকের যে পরিস্থিতিতে চলছে, আজকে আমাদের বহুজন সমাজ পার্টির এবং বাবা সাহেব আমদার মানে ভাবধারায় যে তৈরি এই বহুজন সমাজ পার্টি আজকে মানুষকে পরিষেবা দিতে পারবে সংবিধান অনুযায়ী। তাই আমরা ভোট কাটাকাটি বলে কিছু মনে করি না। আমাদের মানুষকে সচেতন করব এবং আমরা ভোট পাবো এই আশা রেখেই আমরা সমস্ত বিধানসভাতে আমরা এগিয়ে যাচ্ছি।
দিদি, কতটা মানে এই যে আপনারা এইমাত্র আপনাদের সভাপতি, নবনির্বাচিত সভাপতি তিনি বললেন, এই যে আপনারা হুগলি জেলাতে প্রার্থী দিচ্ছেন এবং সবকটা বিধানসভাতে, কিন্তু যেটা সবথেকে ব্যাপার হয় যে আপনাদের এই মুহূর্তে আপনাদের এজেন্ডা অনুসারে সবথেকে বড় শত্রু দল কোনজন?
না, শত্রু মিত্র আমরা কিছুই বলবো না, আমরা আমাদের কথা বলবো। এবার আমাদের কথায় যদি উজ্জীবিত হয় মানুষ, মানুষ তো আমরা সংবিধানের অধিকার লঙ্ঘিত হচ্ছে বলেই তো আমরা মানুষের কাছে আসছি, তাদের জানাতে হবে। তারা জানে না, তারা সংবিধানে বেশিরভাগ মানুষই দেখবেন সংবিধানে আমাদের কি কি অধিকার আছে মেয়েদের সেটাই জানে না। সেটা জানানোটাই আমাদের দরকার। তাদের জানাবো, তারা যতটা জানবে, জেনে যদি তাদের মধ্যে মনে হয় আমাদের ভোট দেওয়া উচিত, তাহলে তারা দেবে। আমরা শত্রু মিত্র কোনো দলকেই মনে করছি না।
অনেক ধন্যবাদ। আপনারা আজকে ইতিমধ্যে আপনারা কতগুলো জায়গায় পথসভা করেছেন?
দেখুন, হ্যাঁ, আমরা আজ 4 দিন ব্যাপী আমাদের এই প্রোগ্রাম চলছে। 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত চলবে। আজকে হচ্ছে তৃতীয় দিন। আমরা চুঁচুড়া থেকে শুরু করেছি। আমরা বলাগড়, পান্ডুয়া, আদিসপ্তগ্রাম, গুড়াপ, ধনেখালি, হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগেও কিছু অংশ করে ফেলেছি এবং আমরা গোঘাট সমস্ত জায়গাতেই মেন মেন জায়গাতে আমরা এই পথসভা করেছি।
সাড়া পাচ্ছেন কেমন?
সাড়া খুবই ভালো সাড়া, মানুষ দাঁড়িয়ে আমাদের কথা শুনছে, তাদের কাছে তারা আসছে, লিফলেট নিচ্ছে এবং অনেকে আমাদেরকে ফোনও করছে, যোগাযোগ করছে। তারা খুব উৎসাহিত এই পরিস্থিতিতে।
অনেক ধন্যবাদ আপনাদের।